200-300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 400-500 টাকার টপস, শার্ট অ্যান্ড ওয়েস্টার্ন সব ধরনের কালেকশন। কোথায় কিভাবে জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। এছাড়াও কিন্তু জুয়েলারিগুলো পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে অ্যান্ড অনেক ইউনিক ইউনিক কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। অ্যান্ড এখানে লেডিস টপস, শার্ট, বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন কালেকশন আপনারা অনেক পেয়ে যাবেন। ইভেন অনেক ইউনিক ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের কালেকশন, যেমন হচ্ছে আপনারা এই সিরামিক্সের বিভিন্ন কালেকশন এখানে পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও কিন্তু মার্কেটের থেকে তুলনামূলক অনেক কম অ্যান্ড অনেক ইউনিক কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। So hello viewers, this is me Tanjina Piyas Asha. চলে আসলাম আজকে ছোট্ট আরেকটা শপিং ব্লগ নিয়ে। আমি বরাবরই বলি, আমি হচ্ছে মূলত কোথাও শপিং করতে গেলে সেইখান থেকে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি যে কোথায় কি পাওয়া যাচ্ছে বা আপনারা কতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এলিভেট এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার সময় আসলে ভিউটা এত পরিমাণে সুন্দর আসে, ভাবলাম যে আমি ভিডিওতে একটু দিয়ে দিই, আপনারাও দেখতে পারবেন। আর ওই দিন হচ্ছে আকাশ একটু মেঘলা টাইপের ছিল, যার জন্য আসলে ভিউটা আরো অনেক বেশি সুন্দর আসছে। এটা আপনারা ক্যামেরাতে যতটুকু দেখতে পারতেছেন আসলে বাস্তবে তার থেকে অনেক বেশি সুন্দর হয়। এবার চলে আসি মূল কথায়, এটা হচ্ছে উত্তরাতে। উত্তরার ভ্যান শপিং নিয়ে আপনারা কিন্তু অলরেডি অনেক ভিডিও হয়তো দেখেছেন। আমিও এর আগে 2-3টা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে শীতের সময় ছিল, তখন ম্যাক্সিমাম ছিল শীতের কালেকশন। কিন্তু এখন যেহেতু গরম পড়ে গেছে, আপনারা হচ্ছে এখন গরমের কিছু কালেকশন দেখতে পারবেন। বিশেষ করে মেয়েদের হচ্ছে টি শার্ট, শার্ট, টপস, বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন কালেকশন এখানে আপনারা অনেক বেশি পেয়ে যাবেন। যেমন এই শার্টগুলো, এগুলো কিন্তু প্রায় ছিল 200-300 টাকা করে। নর্মালি কিন্তু এগুলো মার্কেট থেকে নিতে গেলে 400-500, ইভেন 600-700 করে আপনাদেরকে নিতে হয়। এই ব্ল্যাক শার্টটা আমি নিয়ে নিয়েছি, অলরেডি আমার পেজে আপলোডও করা আছে ছবি, আপনারা দেখে নিতে পারেন। আমার ফেসবুক পেজও কিন্তু হচ্ছে সেম নামে A for Asha, সেখানেও আপনারা বিভিন্ন ভিডিও, বিভিন্ন কন্টেন্ট পেয়ে যাবেন। আর যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি হচ্ছে বিভিন্ন ট্যুর ব্লগ থেকে শুরু করে টুকটাক শপিং ব্লগ আপলোড করে থাকি। এছাড়াও আপনারা রেগুলার ডেইলি লাইফের কিছু ব্লগ পেয়ে যাবেন। সো এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আমি আসলে ভিডিও করে এনে দেখতে পারতেছি যে আসলে সবগুলা কালেকশনই অনেক বেশি সুন্দর। আসলে সামনে থেকে দেখা যায় অনেক বেশি কালেকশন থাকলে চুজ করা খুবই কঠিন হয়ে যায়। এই ভ্যানটাতে আপনারা যত ওয়েস্টার্ন কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলোর প্রাইসই ছিল 200-300 টাকা করে। এরা কিন্তু দাম অনেক বেশি চায়, আপনাকে একটু দামাদামি করে নিতে হবে। আর প্রথমেই বলে রাখি, আমি কিন্তু হচ্ছে আসলে রেগুলার ভিডিও করি না বা ভ্লগ করি না, আমি হচ্ছে খুবই কম ভ্লগ করি, যার জন্য আমি কিন্তু অতটা সুন্দর করে ভয়েস দিতে পারি না। নর্মালি আমি এডিট করে যা যতটুকু পারি ভয়েস দিয়ে আপনাদেরকে জানানোর ট্রাই করি। সো এই হচ্ছে আসলে এটা আমি প্রথমে গিয়ে একটা ভ্যান কালেকশন থেকে দুইটা, একটা শার্ট আর একটা হচ্ছে টপস নিয়ে নিয়েছিলাম। এখানে আমার কাছ থেকে দুইটা টপসের প্রাইস নিয়েছিল 450 টাকা। অ্যান্ড এই ব্ল্যাক কালেকশনটা অনেক বেশি সুন্দর ছিল। আমি অলরেডি একটা ব্ল্যাক নিয়ে নিয়েছিলাম এর আগে, যার জন্য এটা নেওয়া হয় নাই। তবে এই কালেকশনগুলো কিন্তু আমরা নর্মালি হচ্ছে নূরজাহান আরো বিভিন্ন শপ থেকে নিয়ে থাকি 500, 600, 700 করে। এগুলো আসলে 4-5 বছর আগে মার্কেটে পাওয়া যেত হচ্ছে 200-300 করে।
এখন আসলে পাওয়া যায় না। এখন মার্কেটে যে কোনো টপসে হাত দিলে প্রাইস হয়ে যায় 500, 600, 700। এই হোয়াইট টপসটাও অনেক বেশি সুন্দর ছিল, ইভেন এই রেডটাও অনেক বেশি সুন্দর ছিল, বাট এটা আমার সাইজে ছিল না, যার জন্য আমার নেওয়া হয় নাই, বাট এটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল। এছাড়াও কিন্তু আপনারা হচ্ছে এখানে হাফ হাতা শার্ট থেকে শুরু করে ড্রপ শোল্ডার শার্ট, ওয়েস্টার্ন হচ্ছে টি শার্ট, টপ সব কালেকশনই পেয়ে যাবেন। এই পিঙ্ক কালারটা অনেক বেশি সুন্দর ছিল। এবার গিয়ে আসলে যেটা দেখলাম, ম্যাক্সিমাম ভ্যানে হচ্ছে আপনারা এই ধরনের শার্ট, টপস, টি শার্ট গরমের জন্য পেয়ে যাবেন। এছাড়াও আরো কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। তবে এখানে হচ্ছে সিরামিক্সের কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে, অনেক ইউনিক ইউনিক কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন, আর অনেক রিজনেবল প্রাইসে, যেগুলো হচ্ছে সচরাচর মার্কেটে অনেক বেশি প্রাইস হয়ে থাকে। এছাড়াও আমি জুতার 2 থেকে 3টা দোকান দেখেছিলাম, জুতার প্রাইসটা আমার কাছে তুলনামূলক একটু বেশি মনে হয়েছে। এগুলো প্রাইস ছিল 400-500 টাকা করে, কিন্তু নর্মালি এগুলো আমরা জানি যে 300-350তেই পাওয়া যায়, যার জন্য আসলে জুতা নেওয়া হয়নি, বাট কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। বাচ্চাদের জন্য বিভিন্ন জুতার কালেকশন ছিল, অনেক ইউনিক ইউনিক কালেকশন। সো এই ভ্যানটা হচ্ছে রাস্তার অপোজিটে ছিল, তার পাশে বাচ্চাদের অনেক দোকান ছিল। বেবি কালেকশন এমনিতেই দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগে, আর এগুলো অনেক বেশি সুন্দর ছিল। এগুলো হচ্ছে টোটালি এক্সপোর্ট কোয়ালিটির গার্মেন্টস আইটেম ছিল, ফেব্রিক্স কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। নর্মালি এই ড্রেসগুলো বা এই টি শার্টগুলো যে কোনো একটা শপ থেকে কিনতে গেলে অনেক প্রাইস দিয়ে নিতে হয়, কিন্তু এখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের কালেকশন 50 টাকা থেকে শুরু করে 100, 200, 300 টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যেতেন। এছাড়াও হচ্ছে ladies palazzo, T shirt, then হচ্ছে একটা ভ্যানে আপনারা 50 টাকা করে সব ধরনের টি শার্ট পেয়ে যেতেন। এটা ছিল আরেকটা টপসের দোকান। এই টপসের দোকানটাতে আপনারা অনেক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। আমি সম্ভবত মিরপুর হোপ মার্কেটে এরকম একটা শপ দেখেছিলাম। এখানে আপনারা ওয়েস্টার্ন যত ধরনের কালেকশন আছে সবকিছু পেয়ে যাবেন, আর কালেকশনগুলো সত্যি অনেক বেশি সুন্দর ছিল। আর এই এত সুন্দর সুন্দর টপসগুলার প্রাইস শুরু ছিল আপনার 100, 150, 200 থেকে 300 টাকা পর্যন্ত। এরা হচ্ছে দাম আপনাকে একটু বেশি বলবে, বাট আপনি একটু দামাদামি করে নিয়ে নিতে পারবেন। যেমন এই শার্টগুলা ছিল মাত্র 200 টাকা করে, আর একটু লং সাইজের আপনারা টপস পেয়ে যেতেন 300 টাকা করে। ইভেন 100-150 টাকারও এখানে অনেক সুন্দর সুন্দর টপস টি শার্ট ছিল। সো এই ওয়েস্টার্ন কালেকশনগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল, এখন অনেক ট্রেন্ডি। আর এত সুন্দর সুন্দর টপসগুলোর প্রাইস শুরু ছিল মাত্র 100 টাকা থেকে। আপনারা এখানে 100, 200, 300 টাকাতে সুন্দর সুন্দর টপস পেয়ে যাবেন। ওনারা কিন্তু প্রাইসটা একটু বেশি বলবে, বাট আপনাকে দামাদামি করে নিতে হবে। যেমন এই শার্টগুলোর প্রাইস ছিল 150-200 টাকা করে, আর একটু লং টাইপের টপস আপনারা এখানে 300 টাকায় পেয়ে যেতেন। ইভেন সব থেকে বড় কথা যেটা, এখানে আপনারা অনেক ইউনিক কালেকশন পেয়ে যাবেন, যেগুলো সচরাচর আসলে মার্কেটেও পাওয়া যায় না। অনেকেই কিন্তু এই ভ্যানগুলা থেকে যাচাই বাছাই করে নিয়ে দেন হচ্ছে অনলাইন বিজনেস করে। আপনারা কিন্তু জানেনই হচ্ছে অনলাইনে এই ধরনের কালেকশন অনেক বেশি ভাইরাল হয়। পাশেই একটা সিরামিক্সের দোকান ছিল, এই দোকানের কালেকশনগুলো সুন্দর ছিল। এন্ড এই পাশে হচ্ছে লেডিস জেন্টস বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন ছিল, পাশাপাশি বাচ্চাদের বিভিন্ন কালেকশন ছিল। বাচ্চাদের কালেকশনই আসলে উত্তরা ভ্যান মার্কেটে আপনারা বেশি পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে মেয়েদের জন্য tops, shirt, T shirt, ladies pant বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। এখানে আপনারা হচ্ছে ওয়ান পিস টু পিসের একটা শপ পেয়ে যাবেন। এটাতে হচ্ছে আপনারা 200, 300, 400, 500 টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস নিতে পারবেন, টু পিস নিতে পারবেন। এগুলো হচ্ছে আমার সাইজে ছিল না, বাট এই কালেকশনটা অনেক বেশি সুন্দর ছিল। আমার সাইজে যে কালেকশনগুলো ছিল সেগুলো আসলে আবার আমার ওভার সাইজ মনে হচ্ছিল, আসলে অনেক বেশি লং না হলে অনেক বেশি ঢিলা মনে হচ্ছিল, যার জন্য নেওয়া হয় নাই। এগুলো প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। পাশে আরেকটা টি শার্টের দোকান পেয়ে যাবেন আপনারা। এখানে আপনারা ড্রপ শোল্ডার থেকে শুরু করে ক্রপ টপ সব ধরনের কালেকশন পেয়ে যেতেন। শীতের সময় আসলে উত্তরা রাজলক্ষ্মীতে অনেক বেশি ভ্যান ছিল, এখন অনেক কম তুলনামূলক। আর রাজলক্ষ্মীর সাইড দিয়ে কিন্তু আপনারা এই জুয়েলারি সবগুলা পেয়ে যাবেন। এবার আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের ফুটপাত সাইডটাতে আপনারা জুয়েলারিটা পেয়ে যাবেন। আর রাজলক্ষ্মীর পিছন সাইডে কিন্তু অ্যাকচুয়ালি দুই রাস্তার ধারে এই ভ্যানগুলা বসে। ইভেন আপনারা হচ্ছে বিকেলের দিকে গেলে আসলে এই সবটা পেয়ে যাবেন, সকাল থেকে বসে না। আমি প্রায় 4টার দিকে গিয়েছিলাম, তারপরেও হচ্ছে তখন সব ভ্যান আসলে খুলে নি, ওনারা দোকান খুলে নি। সো আপনারাও ট্রাই করবেন 4টা থেকে 5টার মধ্যে যাওয়ার জন্য, তাহলে আপনারা মোটামুটি সব ধরনের দোকানই খোলা পাবেন। এটা ছিল জুয়েলারিটা। এখানে আপনারা আসলে অনেক ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। প্রাইসও তুলনামূলক অনেক রিজনেবল, কিন্তু প্রাইসটা কিন্তু ওনারা অনেক বেশি চায়। যেমন এই চুড়িগুলা জোড়া চেয়েছিল 250 টাকা করে, এগুলো আপনাদেরকে দামাদামি করে আসলে নিতে হবে। বাট জুয়েলারি কালেকশন অনেক সুন্দর ছিল, অনেক ইউনিক কালেকশন ছিল। রিসেন্টলি কিন্তু আপনারা অনেক ভিডিও দেখেছেন, হচ্ছে অনেক জুয়েলারি শপ, দেন হচ্ছে বিভিন্ন ভ্যান মার্কেটে ব্যাগ, আরো অনেক কালেকশন। সো আমি যতটুকু পেরেছি আসলে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। এই হোম ডেকোরের দোকানটা ছিল হচ্ছে আপনার ওভারব্রিজের নিচে, ওভারব্রিজের ঠিক নিচেই আপনারা এই হোম ডেকোর আইটেমগুলো পেয়ে যাবেন। এগুলো প্রাইস আসলে আমার অনেক বেশি মনে হয়েছে, যার জন্য আমার নেওয়া হয় নাই। নর্মালি আমি কোথাও শপিং করতে গেলে আমার হোম ডেকোরের একটা বা দুইটা আইটেম নেওয়াই হয়, বাট এখানে প্রাইসটা তুলনামূলক অনেক বেশি ছিল, যার জন্য আমি নিইনি। সো সাইডে হচ্ছে আপনারা এই সিরামিক্সের কালেকশনগুলো পেয়ে যেতেন। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস অনেক রিজনেবল। যেমন এখানের এই ইউনিক ইউনিক কালেকশনগুলো আপনারা চাইলে সেট হিসাবেও নিতে পারতেন, বা চাইলে আপনারা 1-2 পিসও নিতে পারবেন। সো এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আমাদের অনেকেরই দেখা যায় সেট দরকার হয় না, 1-2 পিস আমরা নেওয়ার ট্রাই করি, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এই ভ্যানটাতে আসলে সব থেকে বেশি সুন্দর কালেকশন ছিল আপনার সিরামিক্সের কালেকশনগুলোর মধ্যে। অ্যান্ড এখানে আপনারা এই মগগুলা পেয়ে যেতেন 100-200 টাকা করে। ইভেন প্রাইস আমার কাছে তুলনামূলক ওনারা যেটা চায় অনেক বেশি মনে হয়, আপনাদেরকে একটু দামাদামি করে নিতে হবে। দেখেন এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে এখানে আপনারা খুবই ইউনিক কালেকশন পেয়ে যাবেন। এটাও অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড এটার অনেকগুলো কালার ছিল, সাইজ ছিল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। এটা ছিল উত্তরাতে আমার থার্ড টাইম যাওয়া। এর আগে আমি দুইটা ভিডিও আপলোড করেছি, দেখে নেবেন। Bye bye.